আ আহালাহে এই নামাজ কবুল হবে এই নামাজ তো আমরা মলবিরা পি না আলে আমরা পে না আমরা কি নামাজ পড়ি জান্দার নামাজ আল্লাহ ভাবার আ হান্দু ল্লা আর রহনানির রহ মিমানিক কিও ইয়া কানা আবুদু ইয়া কানা টাই যখন নিদ্রা আছে আমরা নামাজ ছেড়ে বিছানায় যাই ঠিক নেন আর আপনি এলু ছাড়ব না এই আমাদের মা খুব ভালো দিন আসছে রমজান মাস সবাই রোজা রাখবেন তো জোরে বলুন ইনশাল্লাহ আচ্ছা পাঁচ অত্যা নামাজ পড়া ফরজ ফরজ না হ্যাঁ ফরজ এই গোটা ইলেমবাজার থালায় যদি সমীক্ষা করা হয় একশো জনের মধ্যে আশি জন বেনামাজি আছে ঠিক বললাম না ভুল বললাম এবং এদের মধ্যে আবার একটা দল আছে আমাদের দেশে তিনটা কোয়ালিটি আছে নামাজির কটা তিনটে একটা হচ্ছে পাঁচ অক্ের নামাজি আলহামদুলিল্লাহ তারা মসজিদে হাজিরি দেয় একটা জুম্মার আর একটা ঈদ আর ঈদ এই ঈদ আর ঈদের মালগুলোই বেশি ঈদের দিনে হ্যাঁ আমি যেখানে নামাজ পড়াই পনেরোটা গ্রাম নামাজ পড়ে নামাজে দাঁড়াবো তার আগে এসে বলছে হুজু নিয়তটা বলে দিন তো আমি মোটি বলবো না আমি মানে সানা জানিস আতাহ কিছুই যাই না তুই গিয়ে খালি মাথা ঠকবে তোর এমনি হয়ে যাবে তোর এমনিও হবে না এমনিও হবে না নিয়ত নিয়ে কি করবি আর তিরিশ সেকেন্ড ইমাম লেট করে দিয়েছে দিয়ে তার নামাজ ছাড়া গিয়েছে মানে তিরিশ সেকেন্ড আগে জামাত দাঁড়িয়ে গিয়েছে তো তার যদি একটু ছাড়া যায় নামাজে পড়ে না আমি ছাড়া গেল আমরা কি করবো বল তুই জীবনে নামাজ পড়ি না তুই ঈদ কি করবি বে কথাটা বুঝতে পারেননি ও জীবনে নামাজ পড়ে ঈদের নামাজ নিয়ে তুই কি করবি তোর পড়া না পড়া দুটোই সমান কোন রকমে এসে জুড়েছি সোজা এই কুরবানির দিনে দেখবেন ঈদের দিনে ইমামের খালি সালাম ফিরাটা ও লুঙ্গি ধরিয়েই আছে আত্মা এতু পড়ছে আর ইয়ে সালাম দে ইমান সালাম চবে চলে চড়াতাড়ি চক গোটা ফেলা পড়ছে ওইখান থেকে লুঙ্গি গুটুতে গুটুতে আরাম করে আসছে দুয়া নাই পিছু নাই ধরুন নাই হ্যাঁ তার এর নামাজটা কত ভালো হবে বলুন তো এরা কি করবে আমাদের দেশে সেই দিনে দেখলাম আমার গ্রামে আমার আব্বাজি রেগে গেছিলেন নামাজ পড়ে বেরিয়েছি জোহরের পরে জানা নামাজ বেরিয়ে দেখছি তিন কাতার আউলিয়া দাঁড়িয়ে আছে তারা ফরজ নামাজ পড়ে নাই তার মানে নামাজিরা পেছনে আর বে নামাজিরা আগে এই মলবিরাও জানে বহু জায়গায় ঘটনা ঘটে বেরিয়ে দেখছে যারা পাঁচ ওয়াক্তের নামাজি তারা পেছনের কাতারে তিন কাতার চার কাতার হারামকোট দাঁড়িয়ে আছে ইচ্ছাকৃত ভাবে নামাজ পড়েনি দাঁড়িয়ে আছে করে মসজিদের বাইরে দাঁড়িয়ে আছে নামাজ পড়বে না শুনেলেন চায়ের দোকানে অনেক লোক ফুটানি করে নামাজ না পড়তে পারি গ্রামে আমি ভালো লোক বলে না এরকম মাল নাই শুনেলেন ইচ্ছাকৃত ভাবে যারা নামাজ কাজা করে এবং তারা বলে নামাজ রোজা না করতে পারি আমরাই ভালো লোক তারা কান খুলে শুনে এলাম কেমতের তিনি দুটো রাস্তা একটাই জান্নাতীরা প্রবেশ করবে একটাই জাহান্নামীরা আল্লাহ তালা কোরআনে বললেন জান্নাতি যারা হবে তারা জাহান্নামি দিওকে দাঁড় করাবে কি বলে ফি জান্নাত ইত্যাশা আলু না মুজরি মিনা মা সালা কুম্পী সাকার তোমরা কেন জাহান্নামে যাচ্ছো তোমরা বলতে আমরা ভালো লোক আমরা নামাজরা পড়তে পারি রুজানা রাখতে পারি আজকে কেন তোমরা তারা এক নম্বর উত্তর দেবে আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না আর না আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না এই মিসকিন আর ফকিরের পার্থক্য আমাদের সমাজের লোক জানে না আলমরা ছাড়া কেন আপনি জানতে চাননি কোনদিন জিজ্ঞেস করেছেন এই সাহেব একটু বলে দেন তো হুজুর ফকির আর মিস্কিনের মধ্যে পার্থক্য ফকির মানে যার কাছে কিছু আছে এই বোম্বেতে গত বছর ধরা পড়লো ওই হাজি আলির রাস্তায় ভিক্ষা করে কিন্তু পুলিশ যখন যাচ করলো তার বাড়ি থেকে পাঁচ কোটি টাকা বেরিয়েছে ভিক্ষা করে জমা করেছে উ পাঁচ কোটি তার মানে ফকিরের কিছু আছে আর মিস্কিন মানে নিঃসু কিচ্ছু নাই এলেম বাজারে হাঁটে শুয়ে থাকে তার কিচ্ছু নাই লোকে পয়সা দিলে তার দিনে খাবারটা জুটে এর নাম মিসকিন আল্লাহ তালা বললে তারা মিস্কিনকে খানা খাওয়াইতে উৎসাহিত করে না আপনি রাস্তায় যাচ্ছেন ইলেম বাজারে কোনো মিসকিন আছে বাচ্চা ছেলে তার কেউ নাই সে নিজেই জানে তার বাম্মাকে সে আপনার কাছে হাত পেতেছে দাদা কিছু দাও ভোগ লেগেছে তার মাথায় হাত বুলিয়ে দোকানে নিয়ে গিয়ে পেট ভরে খাইয়ে দেন মিসকিনকে খাওয়ানো হবে তারা বলবে আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না তাই আল্লাহ আমাদেরকে জাহান নামে এদিন এটা সব থেকে প্যাথেটিক এবং মারাত্মক তারা বলবে অঙ্গীকার করে আল্লাহ আমরা সেই দিনে হে জান্নাতি ভাইয়েরা আমরা দাড়ি টুপি নামাজি মুসল্লিদের মজাক উড়াতাম আল্লাহ তাই জাহান নামে পাঠিয়েছে আপনি নামাজ পড়তে পারেন না আল্লাহর কাছে কানবেন আল্লাহ নামাজি করো কিন্তু দাড়ি টুপি টুপিওয়ালাদের মজাক কেউ উড়াবেন না জোরে বলুন যারা বে নামাজি তারা নিয়ত করলে নামাজ পড়বো আমাদের মায়েদের সমস্যা কি জীবনে কোরআন পড়ে না খালি রোজার মাসে পড়বে ঠিক বললাম না ভুল বললাম আচ্ছা কাঁসা পিতলের জিনিস জানেন আচ্ছা ব্যবহার করলে চকচক করে না ভরে রাখলে কথা বলেন ব্যবহার করলে চকচক করে কোরআন এমন এক মুকাদ্দাস কিতাব এই আলেম দিকে জিজ্ঞেস করুন কোরআন যে যত বেশি পড়বে আস্তে আস্তে আল্লাহ তার দিলেতে গেতে দিবে অনেক মানুষ আছে যার সুরা ইয়াসিন মুখস্থ হয়ে গেছে মুসুল্লি সুরা কাহাত মুখস্থ হয়ে গেছে পড়তে পড়তে সুরা রহমান মুখস্থ হয়ে গেছে কেন যত পড়বে আস্তে আস্তে আল্লাহ দিলে গেতে দিবে খালা জীবনে কোরআন পড়ে না ও পয়লা রমজান মাথা ধুয়ে করে সকালবেলায় দুপুরে রান্না করে এরপর কোরআন পড়তে বসেছে আর আমাদের দেশে জান্নাত খুব সহজ পুরো রমজান মাস কোরআন পড়লো সাতাশে রমজান সাহেবদের বাজার হাফে সাহেবরাও চিন্তায় পড়ে যায় আমরা ইমামরা যে আল্লাহ দুয়াটা কি করে করব। কেন বলুন তো আমার বাপের নামে এক খাতম কুড়ি টাকা দোয়া করে দিবে গুটা গাঁয়ের মেয়েরা দিচ্ছে এরপর পাঁচশো মেয়ে দোয়া করতে দিলে হাফে সাফকে পাইকিরি দুয়া করতে হবে না হবে না আরব বানাফাতিন হাফিদুন হাসান বিলাহর হাসান আল না যতজন টাকা দিয়েছে দুয়াকে কবুল করে লে না বিনা হরলে হয়ে গেল যা চল যা কত দুঃখ আপনি কোরান পড়েছেন আপনি নিজে দোয়া করতে পারেন না হাফেশাবের উপরে ভরসা কষ্টটা ওই জায়গায় কোরআনটা শুধু রমজান মাসে পড়ার জন্য নয় কোরআনটা মানুষ মারা গেলে খতম করার জন্য নয় কোরআনকে অবতীর্ণ করা হয়েছে আজকে মুসলমান ইসলামটা বুঝে আজকে একটা অমুসলিম ছেলে ফোন করেছিল ইসলাম তার মানে বলুন তার বাড়ি আপনার এই পানাগড় না বর্ধমানের মধ্যেখানে আমি জিজ্ঞেস করলাম সকালে ফোন করবো আমি গাড়িতে যাচ্ছি তাকে বললাম তাকে এতটুকু বললাম মাথা থেকে পা পর্যন্ত পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম ইসলাম কথা বুঝে এসছে মুসলমান হাজার আদম আলাই সালাত সালাম সানাতানি ছিল না মুসলমান ছিল কথা বলে না মুসলমান যতগুলো নবী পাইগাম্বার সব্বাই মুসলমান কিন্তু আল্লাহ তালা আখরি নবী জানাবে মোহাম্মদুর রসুল আল্লাহ সকলে বলুন সাল্লাহ আলী সাল্লামের কাছে এসে দিনকে পরিপূর্ণ করলেন এবং কোরআনে বললেন আলাল ইসলাম পৃথিবীতে যতগুলো ধর্ম আছে একটাই আল্লাহর কাছে মানুন কি ধর্ম সেটার নাম হচ্ছে ইসলাম আর ইসলাম মানে হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা যে জীবন ব্যবস্থা রসুল আকরাম সাল্লাহ সাল্লামের আখলা চরিত্র কোরআন এবং হাদিসের দ্বারা প্রচালিত আপনি ভাববেন না ইসলাম আপনার ঘরের চাইকি আপনি মন মতো চালাবেন বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় মেহনত করেছে আমরা হয়ে গেলাম জামানায় জামানায় আকরাম হাদিস বর্বরতার যুগের পাপগুলো মডেলিং হয়ে ফিরে আসবে যেটা রুখতে পারা যাবে না পৃথিবীর শ্রেষ্ঠ মুক্তি যিনি তিনার নাম বর্তমানে মুক্তি তাকি উসমানী পাকিস্তান দু মাস আগে একটা বড় কনফারেন্স হয়েছিল পাকিস্তানের মাটিতে विभिन्न देश स्कॉलर रचले रखते वक्त चौके पानी बोलें। भाई पूरे बोल में से पहले पूरे दुनिया में हराम औलादों से भर जाएंगे इसे रोक नहीं सकते दुनिया का कोई मोल भी कोई तबलीग वाला कोई मदरसा वाला इसे रोक नहीं सकते क्योंकि ये मेहनत तो बड़ी आज से सौ साल पहले शुरू कर दिया किसने काफिरों ने মুশরিকও নেই আর ইহুদি নাসারও নে বহুত পহলে শুরু কর দিয়া আর উন লোক কামিয়াবি হাসিল কি হাম কামিয়াবি হাসিল নেই কর পায়ে হিন্দুস্তানের মাটিতে পরকিয়াকে লিগ্যাল করে দেয়া হয়েছে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে পরকিয়া লিগ্যাল ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে সমকামী হিন্দুস্তানের মাটিতে লিগ্যাল আমাদের হাজার কত মুসলিম ছেলে ভারতবর্ষের ছেলে মেয়ে তারা সমকামিতে লিপ্ত হয়েছে তার কারণ তাদের মা বাবা আজকে যারা বসে আছেন যাদের সন্তান না বালিক হয়ে গেছে বারো বছর আঠেরো হয়ে গেছে কুড়ি হয়ে গেছে পঁচিশ হয়ে গেছে নামাজ পড়ে না তার মা বাপ তাদেরকে নামাজের জন্য তাকিদ করে না সেই ছেলেটা একা জাহান্নামে যাবে না অপরাধী হবে না তার মা বাবাও অপরাধী হবে ছেলে একদিন টিউশন কামাই করলে মা তাকে বেত্যাঘাত করে ছেলে মেয়ে যদি একদিন টিউশন না যায় মা তার উপরে অত্যাচার করে যে তোমাকে ভাত দেবো না টাকা দিয়ে টিউশন রেখেছি কিন্তু মেয়ের বয়স আঠেরো হলো